S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের অন্তর্গত পথের দাবী তোমাদের যে গল্পটি রয়েছে পাঠ্য দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নে, সেই গল্প থেকে MCQ নিয়ে আমরা আলোচনা করব। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, পথের দাবী রচনাটির রচয়িতাকে? শরৎ চন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, শরৎ চন্দ্র চট্টোপাধ্যায়। দু নম্বর প্রশ্ন, পথের দাবী রচনাটির উৎস হল পথের দাবী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ থেকে পঞ্চম পরিচ্ছেদ পর্যন্ত, পথের দাবী উপন্যাসের চতুর্থ পরিচ্ছেদ থেকে সপ্তম পরিচ্ছেদ পর্যন্ত, পথের দাবী উপন্যাসের ষষ্ঠ পরিচ্ছেদ থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত, পথের দাবী উপন্যাসের ষষ্ঠ পরিচ্ছেদের শেষ অংশ থেকে সপ্তম পরিচ্ছেদের শেষ দুই অংশের পূর্ব পর্যন্ত। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, পথের দাবী উপন্যাসের ষষ্ঠ পরিচ্ছেদের শেষ অংশ থেকে সপ্তম পরিচ্ছেদের শেষ দুই অংশের পূর্ব পর্যন্ত। তিন নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হল অনিলা দেবী, লীলাবতী দেবী, মহিমা দেবী, কোনটি নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অনিলা দেবী। বিভিন্ন TET এক্সামে এই ধরনের প্রশ্ন কিন্তু দিয়ে থাকে। চার নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান হল হুগলি জেলার নারায়ণপুর গ্রামে, হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে, হুগলি জেলার করিমপুর গ্রামে, হুগলি জেলার মহিমপুর গ্রামে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। পাঁচ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম রচনা সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় নামে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল মন্দির গল্পটি? যমুনা, বিচিত্রা, পরিচয়, মালঞ্চ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, যমুনা পত্রিকায়। ছ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। বড় দিদি, বিরাজ বউ, পল্লী সমাজ, গৃহদাহ। সঠিক অ্যান্সার হবে এ, বড় দিদি। সাত নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বড় দিদি উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো দশ খ্রিস্টাব্দে, উনিশশো এগারো খ্রিস্টাব্দে, উনিশশো বারো খ্রিস্টাব্দে, উনিশশো তেরো খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, উনিশশো তেরো খ্রিস্টাব্দে। সালটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আট নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত নিম্নের কোন উপন্যাসটিকে ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল? শ্রীকান্ত, চরিত্রহীন, পথের দাবী, বিন্দুর ছেলে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, পথের দাবী। ন নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবী উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো পঁচিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো ছাব্বিশ। দশ নম্বর প্রশ্ন, পুলিশ স্টেশনে কতজন লোককে বসে থাকতে দেখা গিয়েছিল? পাঁচজন, জন পাঁচেক, ছজন, জন ছয়েক। এখানে কিন্তু গল্পের লাইন অনুযায়ী তোমাদের প্রশ্ন তুলে ধরবে, সেইভাবেই তোমাদের কিন্তু সঠিক অ্যান্সারটি নির্ণয় করতে হবে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, জন ছয়েক। এগারো নম্বর প্রশ্ন, পাঠ্যাংশের সূচনায় কোন জায়গায় কথা বলা রয়েছে, মানে কোন জায়গার কথা বলা রয়েছে? পুলিশ স্টেশন, মানে সূচনায় গল্পের শুরুতেই, রেল স্টেশন, অপূর্বর বাড়ি, কোনো কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পুলিশ স্টেশন। বারো নম্বর প্রশ্ন, পথের দাবী এই রচনাটিতে নিম্নের কোন চরিত্রটি নেই? জগদীশবাবু, অনিমেষবাবু, নিমাইবাবু, গিরিশ মহাপাত্র। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অনিমেষবাবু এই চরিত্রটি পথের দাবী গল্পের মধ্যে নেই। তেরো নম্বর প্রশ্ন, থানার হলঘরে মোট ঘাট নিয়ে বসে থাকা জনাছয়েক বাঙালির তদারক করছিলেন কে? নিমাইবাবু, জগদীশবাবু, অপূর্ব, গিরিশ মহাপাত্র। এখানে সঠিক অ্যান্সার হবে বি, জগদীশবাবু। চোদ্দ নম্বর প্রশ্ন, পুলিশ স্টেশনে আটক সকলেই কোন কোম্পানিতে কাজ করছিলেন? বর্মা অয়েল কোম্পানিতে, ওয়েল কোম্পানিতে, কয়লার খনিতে, সবগুলোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বর্মা অয়েল কোম্পানিতে। পনেরো নম্বর প্রশ্ন, বর্মা অয়েল কোম্পানি কোথায় অবস্থিত? উত্তর ব্রহ্মে, দক্ষিণ ব্রহ্মে, পূর্ব ব্রহ্মে, পশ্চিম ব্রহ্মে। এখানে সঠিক অ্যান্সার হবে এ, উত্তর ব্রহ্মে। ষোলো নম্বর প্রশ্ন, এইসব লোকেরা উত্তর ব্রহ্ম থেকে কোথায় এসেছিল চাকরির সন্ধানে? রেঙ্গুনে, ঢাকায়, পশ্চিম ব্রহ্মে, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, রেঙ্গুনে। সতেরো নম্বর প্রশ্ন, পাঠ্যাংশে কাকে বলা হয়েছে পলিটিক্যাল সাসপেক্ট? জগদীশবাবু, সব্যসাচী মল্লিক, নিমাইবাবু, অপূর্ব। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সব্যসাচী মল্লিক। আঠারো নম্বর প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হয়েছিল? অপূর্বর সামনে, নিমাইবাবুর সামনে, গিরিশ মহাপাত্রর সামনে, জগদীশবাবুর সামনে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নিমাইবাবুর সামনে।
উনিশ নম্বর প্রশ্ন, সব্যসাচী মল্লিক ছিলেন গিরিশ মহাপাত্র, নিমাইবাবু, জগদীশবাবু, অপূর্ব। এখানে কোনটি? সঠিক অ্যান্সার হবে এ, গিরিশ মহাপাত্র। কুড়ি নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের বয়স ছিল কত? পঁচিশ থেকে তিরিশের মধ্যে, তিরিশ থেকে বত্রিশের মধ্যে, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, তিরিশ থেকে বত্রিশের মধ্যে। একুশ নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রকে বাবু বলে তির্যক মন্তব্য কে করেছিলেন? নিমাই বাবু, জগদীশ বাবু, অপূর্ব, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ, নিমাই বাবু। বাইশ নম্বর প্রশ্ন, অপূর্ব কাকে কাকাবাবু বলে সম্বোধন করেছিল? নিমাই বাবু, জগদীশ বাবু, কানাই বাবু, সব্যসাচী মল্লিক। সঠিক অ্যান্সার হবে এ, নিমাই বাবুকে। তেইশ নম্বর প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বোঝাই আছে, এখানে কার কথা বলা হয়েছে? অপূর্ব, নিমাই বাবু, জগদীশ বাবু, সব্যসাচী মল্লিক। সঠিক অ্যান্সার হবে ডি, সব্যসাচী মল্লিক। চব্বিশ নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের গায়ে কোন রঙের চুড়িদার পাঞ্জাবি ছিল? সবুজ, লাল, রামধনু রঙের, নীল রঙের। সঠিক অ্যান্সার হবে সি, রামধনু রঙের। পঁচিশ নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের বুক পকেটে একটি রুমাল ছিল, সেই রুমালে কোন প্রাণীর ছবি ছিল? হরিণ, বাঘ, সিংহ, বিড়াল। সঠিক অ্যান্সার হবে বি, বাঘ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের পকেট থেকে কয়টি জিনিস পাওয়া গিয়েছিল? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক অ্যান্সার হবে ডি, ছটি। সাতাশ নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে রজফলা আকার ক ট্যাগ, একটু স্পেলিংটা দেখবে, ট্যাগ থেকে কত টাকা পাওয়া গিয়েছিল? এক টাকা গন্ডা তিনেক পয়সা, এক টাকা গন্ডা চারেক পয়সা, এক টাকা গন্ডা পাঁচেক পয়সা, এক টাকা গন্ডা ছয়েক পয়সা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, এক টাকা গন্ডা ছয়েক পয়সা। আঠাশ নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রকে সদাশয় বলেছেন কে? নিমাই বাবু, জগদীশ বাবু, অপূর্ব, তলোয়ারকর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, নিমাই বাবু। উনত্রিশ নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রকে দয়ার সাগর কে বলেছেন? অপূর্ব, জগদীশবাবু, নিমাইবাবু, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে বি, জগদীশবাবু। তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নের কার স্ত্রী নিজেকে অপূর্বর ছোট বোনের সঙ্গে তুলনা করেছেন? নিমাইবাবুর, জগদীশবাবুর, রামদাসের, গিরিশ মহাপাত্রের। সঠিক অ্যান্সার হবে সি, রামদাসের স্ত্রী। একত্রিশ নম্বর প্রশ্ন, অপূর্বর উপর অত্যাচারের কাহিনী শুনে কার চোখ ছলছল হয়ে উঠেছিল? নিমাইবাবু, জগদীশবাবুর, গিরিশ মহাপাত্রের, রামদাসের। সঠিক অ্যান্সার হবে ডি, রামদাসের। বত্রিশ নম্বর প্রশ্ন, পাঠ্যাংশে কয়টি স্থানের উল্লেখ রয়েছে? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক অ্যান্সার হবে সি, পাঁচটি।
তেত্রিশ নম্বর প্রশ্ন, অপূর্ব কোন নগরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল? ভ্যামো, প্রোম, শোয়েব, ম্যান্ডেল। সঠিক অ্যান্সার হবে এ, ভ্যামো। চৌত্রিশ নম্বর প্রশ্ন, অপূর্ব যখন ভ্যামো নগরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল তখন অপূর্বর সঙ্গে আর কতজন লোক ছিল? একজন, দুজন, তিনজন, চারজন। সঠিক অ্যান্সার হবে বি, দুজন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অপূর্বর সঙ্গে গিরিশ মহাপাত্রের দ্বিতীয়বার কোথায় দেখা হয়েছিল? পুলিশ স্টেশনে, রেল স্টেশনে, ভ্যামোতে, প্রোমে। সঠিক অ্যান্সার হবে বি, রেল স্টেশনে। ছত্রিশ নম্বর প্রশ্ন, ভ্যামোযাত্রার পথে ট্রেনে অপূর্ব কোন শ্রেণীর যাত্রী ছিলেন? প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর, সাধারণ শ্রেণীর। সঠিক অ্যান্সার হবে এ, প্রথম শ্রেণীর। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ট্রেনে প্রথম শ্রেণীর যাত্রীদের ঘুম ভাঙিয়ে বিরক্ত করার নিয়ম নেই কাদের? ইউরোপিয়ান যাত্রীদের, ভারতীয়দের, বিদেশিদের, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে এ, ইউরোপিয়ানদের। আটত্রিশ নম্বর প্রশ্ন, তেওয়ারি ঘরে ছিল না, সে কোথায় গিয়েছিল? ফয়ায়, ভ্যামো, প্রোম, শোয়েব। সঠিক অ্যান্সার হবে এ, ফয়ায়। এখানে উনচল্লিশ হবে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, তেওয়ারি ফয়ায় কেন গিয়েছিল? নাচ দেখতে, গান শুনতে, ঘুরতে, নাটক দেখতে। এখানে সঠিক অ্যান্সার হবে এ, নাচ দেখতে। চল্লিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, পাঠ্যাংশের সমাপ্তি হয়েছে, পাঠ্যাংশের হবে পাঠ্যাংশের সমাপ্তি হয়েছে কাদের কথোপকথনের মধ্য দিয়ে? অপূর্ব ও গিরিশ মহাপাত্রের কথোপকথনের মধ্য দিয়ে, অপূর্ব ও ইংরেজ পুলিশের মধ্য দিয়ে, অপূর্ব ও জগদীশবাবুর কথোপকথনের মধ্য দিয়ে, অপূর্ব ও তেওয়ারির কথোপকথনের মধ্য দিয়ে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অপূর্ব ও ইংরেজ পুলিশের কথোপকথনের মধ্য দিয়ে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।